হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। দেখেন কত সুন্দর একটি রাস্তা দিয়ে যাচ্ছি, পাহাড়ের উপর দিয়ে, উঁচু নিচু পথ, দুটা দু সাইড সবুজে ঢাকা, একটা অন্যরকম পরিবেশ, বিভিন্ন ফল গাছে ভরা, বিশেষ করে আম গাছ আর কলা গাছে ভরপুর পুরা এরিয়াটা, এবং মাঝে মাঝে সবুজের ধান ক্ষেতগুলো নুকি দিচ্ছে, এবং রাস্তার ধারে ধারে ছোট ছোট ছেলেমেয়েরা হাত নাড়তাছে, নাড়ে। তো খুব একটা অন্যরকম দৃশ্য। আর উঁচু আবার নিচুতে এভাবেই করে গাড়ি ছুটে চলেছে এই চান্দের গাড়ি। তা পরিবেশটা মাশাআল্লাহ অনেকটাই ভালো, এই কি বলবো, শান্তি। আবার এর মাঝে অশান্তিও আছে। ভয়টা কখন সন্ত্রাসী, বিচ্ছিন্নতাবাদী, বহিঃ বিশ্বের অন্য দেশের শত্রুরা মিলিত হয়ে আমাদের দেশটাকে পর্যটকদের উপর আক্রমণ চালায়, সেই একটা ভয় কাজ করে। তারপর আমরা ছুটে চলেছি আমাদের গন্তব্যে, যে আপনাদেরকে দেখাতে যে আমরা কতটুকু রিস্ক নিয়ে ঘুরতে যাই নিজের দেশে, অথচ আমরা নিরাপদভাবে চলাটাও কিছু কিছু জায়গায় আমাদের জন্য বিপদ হয়ে যায়। তারপরও আমাদের সেনাবাহিনী আমাদের জন্য যথেষ্ট করতেছে নিরাপত্তার জন্য, আপ্রাণ চেষ্টা করতেছে পাহাড়ি এলাকাগুলোকে শান্ত রাখার জন্য। তো আপনাদের সেটাই আমরা দেখাবো। পাহাড়িরা জুম চাষ করে, বিশেষ করে তাদের জুমে যা হয় তারা তাই খায়, তারা কোনো কিছু ফেলনা মনে করে না, এবং তারা ন্যাচারাল খাবার খায়, আমাদের মতো ভেজাল না। আমাদের গাড়ি ড্রাইভারটা অত্যন্ত ভালো, সে ঠান্ডা শির গাড়ি চালাচ্ছে। আমরা বলেছি যে এত দ্রুত যাওয়া আমাদের দরকার নাই, আস্তে আস্তে দাও, জীবনে সময়ের চেয়ে আমাদের জীবনের মূল্যটা অনেক বেশি আমি মনে করি। তাই আমাদের গাড়ি অন্য গাড়িরা দ্রুত আমাদের গাড়িকে পাশ কাটিয়ে যাচ্ছে এই অল্প এই চিপা রাস্তাতে। তারপর আমরা বলছি না ঠান্ডা শীত যাক, কারণ একটা বিপদ বয়ে করে আসে না। যদি একটা অঘটন ঘটে যায় তাহলে এখানে মানে খুবই ডেঞ্জারাস, আশেপাশে কোনো হাসপাতাল বা একটা মেডিসিনের জন্য যে যাওয়া যাবে ওই রকম কোনো ব্যবস্থা নাই।
এমন আর একটা এলাকা, এমন আর একটা উপ মানে পাহাড়ি এলাকা জনপদ, যা হাসপাতাল যেতে হলে সারা দিন পারি, তার মাঝে কি বলবো, এত ভয়ঙ্কর একটা এরিয়া যে এখানে হাসপাতাল নাই বললেই চলে, চিকিৎসা সেবা নাই। দেখেন এর নিচে নামছি, আবার উঁচুতে উঠবো, কি সুন্দর। আর ছোট বড় ছোট নদী এখান দিয়ে বয়ে চলেছে নিচ দিয়ে। আর দেখেন বাড়িঘর, টুকটাক মাঝে মাঝে দেখা যায় বাড়িঘর, বাচ্চা ছেলে মেয়েরা বসে থাকে বা হাত নাড়ে। এবং ফুল গাছ প্রত্যেকটা বাড়িতে সুন্দর সুন্দর বিভিন্ন রকম ফুল গাছ এই উপজাতিদের, সম্ভবত তারা এই ফুল দিয়ে তাদের ঈশ্বরের প্রার্থনা করে, তাই প্রত্যেকটা বাড়িতে ফুল গাছ আছে। আর দেখেন রাস্তার দুধার কত সুন্দর। এখানে হুন্ডার মোটর সাইকেলটাও একটা রিক্সই, আমি দেখলাম যে চালানোটা, তারপরে অনেকে এই মোটর সাইকেল নিয়েই উঁচুতে ওঠে, আমার নিজেরই ভয় করে। মো জানি ক্যামেরায় কতটুকু দেখায় জানি না, তারপরে আমি দেখি যা দেখি অনেক একটা উঁচু রাস্তা, যা উঁচুতেই উঠতেছি, নিচে না। আর যেটুর নিচে নামি একবারে খাড়া, কি বলবো, আর খাড়া উপরের দিকে ওঠে। আর এই চাঁদের গাড়িগুলো হেভি শক্তিশালী, কি বলবো। আশেপাশে তেমন বাড়িঘর নাই, এখানে যদি বিচ্ছিন্নতাবাদীরা লুকিয়ে থাকে আমাদেরকে ধরে নিয়ে দেয়, তাও বোঝার মতো কাহিনী নাই। যেখানে নেটওয়ার্ক সিগন্যাল এখানে নাই বললেই চলে তেমন। অনেক জায়গায় নেটওয়ার্ক একবারই নেই, পাওয়া যায় না। আবার কিছু কিছু জায়গায় নেটওয়ার্ক ফুল পাওয়া যায়। এরকম একটা এরিয়া। দেখেন মানুষজন দাঁড়িয়ে আছে আমাদেরকে। এখানে বিদ্যুৎ সব জায়গায় বিদ্যুৎ নাই, এই এলাকায় কিছুটাতে বিদ্যুৎ আছে, তাই জায়গায় জায়গায় বিদ্যুতের খাম্বা দেখা যায়। অনেক গরম, দিনের বেলা প্রচুর গরম, রাত হলে পুরা এই এরিয়াটাই ঠান্ডা হয়ে যায়, পুরা খাগড়াছড়ি এরিয়া, সাজেক এরিয়া রাতের বেলা ঠান্ডা হয়ে যায়, আর দিনের বেলা প্রচণ্ড গরম, ভ্যাপসা গরম, কি বলবো। মানে আমরা জায়গায় জায়গায় মানে ব্রেক দিব কি, যে ব্রেক দিলে আরও গরম হবে, তারপরও আমরা জায়গায় জায়গায় গাড়িটা থামলে তখন ওইখান থেকে কিছু না কিছু আমরা কিনে খাচ্ছি, যাতে শরীরের ক্লান্তি ভাবটা না থাকে।
এখন পিচ্ছি ছেলে মেয়ে দাঁড়ায় থাকে জায়গায় জায়গায়, সুন্দর কি। আর আর প্রত্যেক জায়গায় জায়গায় কলা নিয়ে যায়, কলা খাওয়া জন্য কলা। তা আমরা প্রচুর কলা খেয়েছি এবং খাবো সামনে আরও। এবং এখানকার কলাগুলো ফ্রেশ, মিষ্টি, আর পাহাড়ের কোনো কিছু ভেজাল নাই, তারা ভেজাল খায় না, যে কারণে তাদের কোনো রোগ ভালাই তেমন হয় না। এবং তারা সংগ্রামী জীবন তাদের, এবং পরিশ্রম, হার্ডওয়ার্ক করতে তারা ভালোবাসে, অনেক পরিশ্রম, এবং তারা ভেজাল খায় না দেখেই তারা পরিশ্রমটা করতে পারে। আর আমরা যে পরিমাণ ভেজাল খাবার খাই, কি বলবো, ওই তো দূরের এই পাহাড়গুলো দেখেন, পাহাড় একটাতে একটা উঁচু হয়েই যায়। দেখেন মোটর সাইকেল কীভাবে যায় স্পিডে, এবং এখানে এক ধরনের সিএনজি এই পাহাড়ের মধ্যে উঠে। তা এই সিএনজিগুলো কতটুকু শক্তিশালী, এটা কি তেলে চলে নাকি সেটাও জানি না, সম্ভবত তেলে চলে, কারণ গ্যাসে তো এই শক্তিটা পাবে না তেল ছাড়া। সামনে আসলে আবার এখানে আমি চিন্তা করছি এই সিএনজিগুলো নিয়েই, অটোগুলো নিয়ে নিয়ে আবার সাজেক যাব। দেখা যাক, এবার জার্নিটা শেষ করি, তারপর না হয় আবার বাঁচে বেঁচে থাকলে আবার যাব ইনশাল্লাহ। তা আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, অন্যকে দেখাবেন, আপনারাও আসবেন দেখবেন, তাহলে ভালো লাগবে। এখানকার পরিবেশ গেলেন অন্যরকম, শান্তি আছে এখানে, কোলাহল নাই, মানুষের গ্যাঞ্জাম নাই, কলকারখানার শব্দ নাই, তেমন গাড়ি ঘোড়ার শব্দ নাই। যা চলে এই রাস্তায়, যে কটা গাড়ি চলে ওটি একটা নির্দিষ্ট সময়ের মধ্যে গাড়ি চলে, তারপরে গাড়ি একবারে বন্ধ হয়ে যায়, আর চলে না নিরাপত্তার কারণে। কারণ সামনে আরও আপনাদেরকে দেখাবো এই রাস্তাটা পুরোটা, আপনাদেরকে অল্প অল্প করে আমি দেখাবো খন্ড কয়েক খণ্ডে, কারণ আপনাদের দেখা দরকার আছে। আমাদের দেশটা যতটুকু সুন্দর তার চেয়েও কিছু সুন্দর ফুল, যেমন গোলাপ ফুল একটা সুন্দর, কিন্তু সেই গোলাপকে আমরা ভালোবাসি। এই গোলাপের মধ্যেও কিন্তু কি আছে, একটা কাঁটা আছে। তাই এই সুন্দরের মাঝে কিন্তু একটা বিপদ থেকেই যায়। তাই চাই যে সামনে যাতে আর দেশে দুরবস্থা না হয়, আর সুন্দরভাবে দেশটা চলে, কোনো বিচ্ছিন্নতাবাদী, কোনো সন্ত্রাসী, উগ্র সন্ত্রাসী গোষ্ঠী দেশে না থাকে, সবাই মিলেমিশে বসবাস করতে পারি এই দেশটাতে, সেই কামনাই করি, সেই প্রত্যাশা আমার সবার কাছে। জানি না আমার এই ভিডিওটা কজন দেখবে, আশা করি যদি দেখে তাহলে দেশটা শান্তির দিকে যাতে আমরা নিয়ে যাই, সবাই স্বাধীনভাবে ঘুরতে পারি এবং ফ্রিভাবে বিভিন্ন পর্যটন এরিয়াতে যেন আমরা ক্যাম্প করে রাত্রে থাকতে পারি, সে নিরাপত্তাটা যাতে হয়, নিরাপদ ব্যবস্থা হয়। বিভিন্ন দেশে দেখা যায় তারা রাস্তার ধারে ক্যাম্প করে থাকে। যখন আফগানিস্তান যান, এখন দেখবেন যে তাদের এই অবস্থা দেশের, তারপরও তাদের দেশে কত শান্তি নিরাপত্তা আছে, যে রাস্তার মধ্যে বা নদীর ধারে পাহাড়ের ঢালুতে কত সুন্দর একটা জায়গাতে তারা রাত্রে ওইখানে ক্যাম্প করে থাকতেছে, তাদের কোনো টেনশন নাই, তারা শান্তিতে আছে। আর আমাদের দেশটাকে দেখেন কি অবস্থা। এখানে ল্যান্ডস্লাইডিং দেখা যায় হয়েছে, এটা একটা ভয়ঙ্কর ব্যাপার, কারণ যদি ল্যান্ডস্লাইডিং হয় তাহলে তো বিপদ। জানি না সামনে কি আছে আর। ল্যান্ডস্লাইডিং হলে পাথর উপর থেকে পাহাড় ধস, তারপরে রাস্তা তো নিচে পড়ে যাবে, সে একটা বিপদ। তো।